হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। তোমরা দেখেছো যে হঠাৎ করে ফোকলা চন্দ্রের আগমনে আমরা কিন্তু অনেক কিছুই পেঁয়াজের খোলসের মতন ছাড়াতে ছাড়াতে কিন্তু অনেক সত্যি সামনে আসছে, যেটা আমরা আজকের ডেটে জানতে পারছি। দিনের পর দিন একটি মেয়ে শ্বশুরবাড়িতে অবহেলিত, লাঞ্ছিত, নিপীড়িত, নির্যাতিত বলে আমরা যে কথাটা শুনেছিলাম, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার একটি মেয়ে, যেখানে তার শ্বশুরবাড়িতে ন্যূনতম সম্মান তো দূরের কথা, খাওয়া পড়ার কষ্ট থেকে শুরু করে শারীরিক মানসিক নির্যাতন দিনের পর দিন সহ্য করে যাচ্ছিল। সে তার পছন্দ মতো না তো খেতে পারতো, না ঘুরতে পারতো, না পোশাক পরতে পারতো, না কোনো গয়না বানাতে পারতো, কিচ্ছু করতে পারতো না। এত লাখ লাখ টাকা ইনকাম করা সত্ত্বেও তার হাত ছিল জিরো। একটা ভিখারির কাছে 2 টাকা থাকতো, কিন্তু তার কাছে 2 টাকা পর্যন্ত থাকতো না। মানুষ গিয়ে ভোরে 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 সেই সময় কি করেছিল, তাকে কি দিয়েছিল? তাকে ভিউজ দিয়েছিল। কারণ মানুষ দেখেছিল যে, বিশ্বাস করেছিল এই মেয়েটা অসহায়, এই মেয়েটার পাশে দাঁড়ানো উচিত। একটা মেয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে রাতারাতি তার শ্বশুর বাড়ির থেকে রাস্তায় বেরিয়ে আসতে বাধ্য হয়েছে, সেই মেয়েটার পাশে দাঁড়ানো উচিত। এবং হাতে গোনা কিছু content creator, হাতে গোনা কিছু content creator সেই সময় চীনার পাশে দাঁড়িয়েছিল। এবং আস্তে আস্তে চীনার ভাবমূর্তিটা যখন একটু একটু করে স্বচ্ছ হওয়া শুরু করলো, চীনা তার ভুল স্বীকার করলো যে চীনা একজনের সঙ্গে পরকীয়ায় আসক্ত হয়ে পড়েছিল, সেখান থেকে সে বেরিয়ে এসছে। এই যে বেরিয়ে এসছে, এই কথাটা যখন মানুষ বিশ্বাস করা শুরু করলো যে মানুষ মাত্রই ভুল হয়, তার স্বামী একটা চ্যাটিংয়ের জন্য তাকে যেইভাবে হিউমিলিয়েট করেছে সোশ্যাল মিডিয়ায়, প্রত্যেকটা মানুষ সেই সময় এই মেয়েটাকে সিম্প্যাথি দেখিয়ে এর পাশে গিয়ে ঢালের মতন দাঁড়িয়েছিল। এবং সেই সুযোগটা নিয়ে একটা নিপীড়িত, লাঞ্ছিত, নির্যাতিত মেয়ে হিসাবে মানুষ যখন গিয়ে তার পাশে দাঁড়ানো শুরু করলো, এবং সেই দাঁড়ানোর ফলে মাসে মাসে মানে রাতারাতি তার চ্যানেল গ্রো করে 86,000-এ পৌঁছে গেল এবং তার মনিটাইজেশন অন হয়ে মাসে মাসে লাখ টাকা ইনকাম করা শুরু করলো। তার সঙ্গে প্রমোশনাল অ্যাড থেকে নাই নাই করে 70 থেকে 80 হাজার টাকা এই ধরনের ইনকাম যখন করা শুরু করলো, যেটা একটা ভালো চাকরিজীবী মানুষ একটা বড় র্যাঙ্কে চাকরি করলেও মাস গেলে 1.5 লাখ 2 লাখ টাকা ইনকাম করতে পারে না, সেখানে বিনা যোগ্যতায় শুধুমাত্র সিম্প্যাথি কার্ড খেলে আজকে লাখ লাখ টাকা এইখান থেকে ইনকাম করে ধরাকে সরাজ্ঞান করা শুরু করলো।
এবং যেই ভিউয়ার্সরা তাকে বিশ্বাস করে একটি নিপীড়িত, লাঞ্ছিত, নির্যাতিত মেয়ে ভেবে দিনের পর দিন সিম্প্যাথি দেখিয়ে তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, সেই ভিউয়ার্সদের মুখে জুতোর বাড়ি মেরে, সেই ভিউয়ার্সদের মুখে চুনকালি লাগিয়ে সে নিজের বেলেল্লাপানা নিজে চালিয়ে যেতে লাগলো। একটা ইনোসেন্ট ফেসের পেছনে দিনের পর দিন বেলেল্লাপানা চালিয়ে যেতে লাগলো এবং ইনোসেন্ট মুখ করে এসে যখন ব্লগিং করেছে, মানুষ যা ব্লগিং দিয়েছে, 3 মিনিটের ব্লগিং তাই মানুষ দেখেছে, 4 মিনিটের ব্লগিং তাই মানুষ দেখেছে, 9 মিনিটের ব্লগিং তাই মানুষ দেখেছে, 6 মিনিটের ব্লগিং তাই মানুষ দেখেছে, যখন যেমন ব্লগিং দিয়েছে তাই মানুষ দেখেছে। এবং ভালোবাসার ভিউয়ার্সরা গিয়ে তখনও গিয়ে তাকে সিম্প্যাথি দেখিয়ে বলেছে, তুমি বড় ব্লগিং করার চেষ্টা করো, আমরা তোমার পাশে আছি, তুমি এগিয়ে যাও, তুমি উন্নতি করো, তোমার পাশে আমরা আছি, তুমি যেমন ব্লগিং দেবে আমরা তেমনই দেখবো, তুমি নিজে ব্লগিংয়ের টাইমিং বাড়াও, তুমি প্রফেশনালিজম মেনটেন করো, তুমি তোমার কাজের দিকে ফোকাস হও। এই কান দিয়ে ঢুকিয়েছে, এই কান দিয়ে বের করেছে। কেন জানেন? কেন জানেন? যোগ্যতার থেকে মানুষ যখন বেশি পেয়ে যায়, যোগ্যতার থেকে যখন মানুষ বেশি পেয়ে যায়, তখন ধরাকে সরাজ্ঞানী করে। অতি সহজে, অতি সহজে সার্ভাইভ করা ওয়াইটিতে এসে। যে মেয়ে প্রথম ভিডিও করেছিল যে একটা ভিখারির কাছে 2 টাকা থাকে, আমার কাছে সেই 2 টাকা থাকে না, সেই মেয়ে রাতারাতি লাখ টাকা ইনকাম করা শুরু করে দিল এবং সেই টাকা নিজের মন মর্জি মতন যেমন খুশিভাবে খরচা করতে শুরু করলো। যখন যেমন খুশি জামা কাপড় কেনা, কারি কারি জামা কেনা, এই সপ্তাহে 3টে নাইটি তো পরের সপ্তাহে 3টে কুর্তি, এই সপ্তাহে 2টো লিপস্টিক তো পরের সপ্তাহে গিয়ে 10টা লিপস্টিক, এমন করে করে, এমন করে করে নিজের টাকাটাকে ওড়ানো শুরু করেছিল। এবং শুধু তাই নয়, ওখান থেকে বেরিয়ে এসে একটা নোংরা সম্পর্কে জড়িয়ে একটা লম্পটের হাত ধরে, শুধু হাত তো ধরলো ধরলোই না, সেই লম্পটকে একটা বেআইনিভাবে, অবৈধভাবে তাকে একটা কি করলো, সামাজিকভাবে বিয়ে করে নিল, যেটা একটা ক্রাইম, যেটা একটা ক্রাইম। আমরা দিনের পর দিন বিনোদন বলেছিল তার ভিডিওতে, এই মেয়েটি হ্যাঁ একটি মন্দিরে গিয়ে বিয়ে করেছে, সংগ্রামপুর মন্দিরে গিয়ে বিয়ে করেছে, বিয়ে করেছে। বিশ্বাস করুন, একবারের জন্য বিশ্বাস করিনি যে এটা হতেই পারে না। একটি দুধের শিশুকে রেখে এসে একটি মা কি করে বিয়ের পিঁড়িতে তার আনন্দ ফুর্তির জন্য বিয়ের পিঁড়িতে গিয়ে বসতে পারে? বিশ্বাস করুন, অ্যাজ এ মাদার হিসাবে ভাবতে পারিনি, বিশ্বাস করতে পারিনি। আজকেও বিশ্বাস করতে কষ্ট হয় যে একটি মা যে মা তার বাচ্চা দুধ খায়, ব্রেস্টফিড করা ছাড়েনি, সেই মা বাচ্চাকে ছেড়ে রেখে এসে কি করে বিয়ের পিঁড়ির মতন পিঁড়িতে বসে, বিয়ের পিঁড়িতে বসে নিজের সুখ স্বাচ্ছন্দ্য, নিজের ভালো লাগার জন্য একটা সম্পর্ক থেকে না বেরোতে বেরোতেই 2-3 মাসের মধ্যে আরেকটা সম্পর্কে একেবারে বিবাহ সূত্রে আবদ্ধ হতে পারে। ভীষণ যেদিনকে প্রথম সত্যিটা জানতে পেরেছিলাম, মানে ভাবতে পারিনি, ভাবতে পারিনি যে এটাও সম্ভব, এটাও সম্ভব। পরবর্তীকালে সুতপার মুখে শুনেছিলাম যে মেয়েটিকে সেই সময় বের করে দেওয়ার জন্য আজকে মেয়েটা এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। আমাদের সমাজে কত মেয়েরা জানেন শ্বশুর বাড়িতে অত্যাচারিত, লাঞ্ছিত, নিপীড়িত, নির্যাতিত হয়ে সংসার করে, শুধুমাত্র সন্তানের দিকে মানে সন্তানের জন্য, যে সন্তান নিয়ে যাওয়ার কোথাও জায়গা নেই, নিজের পেটটা তো কোনো রকমে কোনো জায়গায় একটা কাজকর্ম করে নিজের পেটটা চালিয়ে নেব, কিন্তু সন্তানকে নিয়ে বেরিয়ে গেলে কোথায় গিয়ে দাঁড়াবো, কোথায় গিয়ে দাঁড়াবো? একটা বাচ্চার পড়ার খরচা, একটা বাচ্চার খাওয়ার খরচা প্লাস নিজের খরচা দিয়ে একটা ঘর ভাড়া নিয়ে থাকতে গেলে যেসব মেয়েদের মাথার ওপরে বাপের বাড়ির ছায়া নেই, মা বাবার হাত নেই, সেই সব মেয়েরা নিজেরা যদি স্বাবলম্বী না হয়, কত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে বাচ্চার মুখের দিকে তাকিয়ে দিনের পর দিন শ্বশুরবাড়ির অত্যাচার, পেটের খাওয়া পর্যন্ত, দুটো খাওয়ার ভাত পর্যন্ত তারা পায় না। বহু মেয়েরা এইভাবে সংসার জীবন পালন করছে। সেখানে আজকের ডেটে একটি মেয়েকে সুযোগ ভগবান একবার নয় বারবার সুযোগ দিয়েছে। একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসার পরে দুহাত ভরে আশীর্বাদ দিয়ে ভগবান তাকে সুযোগ দিয়েছে। সেই সুযোগকে হেলায় হেলায়, খামখেয়ালি পনায়, নিজের মানে কি বলে উচ্ছৃঙ্খল জীবনযাপনের জন্য হেলায় সেই সুযোগকে হারিয়েছে। আজকে দেখুন, বিশ্বাস মানুষের যখন ভেঙে যায় না, সেই বিশ্বাস আর অর্জন করা যায় না। আজকের ডেটে মানুষকে যে এই আমাদের চীনা সুন্দরী পুরো দমে মানুষের ফিলিংস নিয়ে খেলেছে এবং মানুষকে বোকা বানিয়েছে, মানুষকে দিনের পর দিন ঠকিয়েছে, এটা মানে অস্বীকার করার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। দিনের পর দিন আমাদেরকে বলে গেছে কি না, বাচ্চা অন the way, মা বাচ্চার জন্য মানে বিভিন্ন রকম অনেক কিছু করেছে, মা অনেক স্টেপ নিয়েছে বাচ্চার জন্য। আমরাও যারা ভিডিও টু ভিডিও করি ভীষণভাবে বিশ্বাস করেছি মা বাচ্চার জন্য, মা বাচ্চার জন্য স্টেপ নিয়েছে, মা বাচ্চার জন্য কিছু করেছে। প্রথম যখন ওই বাড়ির থেকে বেরিয়েছিল চীনা সুন্দরী, যেদিনকে রাত্রি 3:30 পর্যন্ত ননখোকাদের ওখানকার স্থানীয় থানায়, লোকাল থানায় 3:30 পর্যন্ত অপেক্ষা করেছিল, সেদিন চীনার বাচ্চা নেওয়ার মানসিকতা ছিল। কিন্তু যখন থেকে এই নোংরা বর্বর বজ্জাত ইতর লম্পটটার সঙ্গে সম্পর্ক জড়িয়েছে এবং সেই সম্পর্ক কন্টিনিউ করা শুরু করেছে, তখন থেকে কিন্তু চীনার আর বাচ্চা নেওয়ার ইচ্ছা ছিল না। কারণ এটা পরিষ্কার আজকের ডেটে, কালকে সুতপার মুখেও তোমরা শুনে নিয়েছো যে এই ফোকলা চন্দ্রের বাড়ির লোকরা কখনোই চায়নি চীনা তার বাচ্চাকে নিয়ে আসুক, এবং চীনা সেটাতে সম্মতি প্রদান করেছিল এবং সেই সত্ত্বেই তাদের সঙ্গে বিয়ে হয়েছিল। ভাবা যায়? ভাবা যায়? আপনারা বলুন, ভাবা যায় একটি মা তার একটা অবৈধ রিলেশনকে, হ্যাঁ, স্বীকৃতি দেওয়ার জন্য তার সন্তানকে সামনে রেখে কেউ শর্ত আরোপ করছে যে তুমি বাচ্চাকে কোনোদিনও আনতে পারবে না, তোমার বাচ্চাকে আমরা মানবো না, তুমি থাকো, তুমি আমাদের বাড়ির বউ হয়ে থাকো, তাতে কোনো আপত্তি নেই। সেই সত্ত্বে মা রাজি হয়ে যাচ্ছে। যখন প্রথমবার ডিভোর্সের জন্য, মিউচুয়ালি ডিভোর্সের জন্য চীনা অ্যাপ্লাই করেছিল এবং প্রথমবার ডিভোর্সে যখন তিনটে শর্ত রাখা হয়েছিল এবং লাস্টের শর্তে যে এই শর্তটা ছিল যে মাতৃত্বের অধিকার চীনাকে পুরো ছেড়ে দিতে হবে, চীনা বাচ্চার সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখতে পারবে না এবং চীনার বাচ্চার সঙ্গে কখনো দেখা সাক্ষাৎ পর্যন্ত করতে পারবে না, চীনা মেনে নেয়নি। বিশ্বাস করুন, ভীষণ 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 খুশি হয়েছিলাম অ্যাজ এ মাদার হিসাবে। কিন্তু যেদিনকে সুতপার মুখে এই কথাটা শুনলাম, পায়ের তলার মাটি সরে যাওয়ার মতন, বিশ্বাস করতে পারিনি কি করে সম্ভব, একজন মায়ের পক্ষে কি করে সম্ভব যে দুধের একটা বাচ্চাকে ছেড়ে রেখে এসছে, সেই মা নিজের সুখের জন্য, নিজের স্বাচ্ছন্দ্যের জন্য কতটা নিচে নামতে পারে যে তার দুধের শিশুকে না মানে নিজের কাছে নিয়ে আসতে পারবে না, এই রকম সত্ত্বে একটি লম্পটের সঙ্গে সম্পর্ক জড়াতে মা রাজি হয়ে যায়। আমি জানি না পৃথিবীতে একজন মা কি করে পারে। অনেক পরিস্থিতি এমন যে পরিস্থিতিগুলো মেনে নেওয়া যায় না, মানিয়ে নেওয়া যায় না। সংসার জীবনে সন্তানের মুখের দিকে তাকিয়ে মেয়েরা মেনে নিতে বাধ্য হয়, মানিয়ে নিতে বাধ্য হয়, বাচ্চার জীবনে যাতে কোনো আঁচ না আসে।
আজকে দেখুন কারি কারি মানুষ ভিউজ দিয়ে গেছে এই ধরনের মানুষকে, আর তারা মানুষের ফিলিংস নিয়ে বাচ্চার জন্য অনেক কিছু করেছি, পরবর্তীকালে জানা গেল বাচ্চার জন্য আইনি কোনো স্টেপ সেইভাবে নেওয়াই হয়নি, যেই স্টেপের মধ্যে বাচ্চাকে দেখার পর্যন্ত তেমন কোনো মানে প্রসেস অ্যাপ্লাই করেনি, যেই মানে প্রসেসে গেলে, যেই ওয়েতে গেলে বাচ্চা দেখতে পারবে সেই পথ পর্যন্ত অবলম্বন করা হয়নি। শুধু ভিউয়ার্সদেরকে কন্টেন্ট হিসাবে খাইয়ে যাওয়া হয়েছে, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, ভাবা যায়? আর আমাদের মতন ক্রিয়েটাররা বিশ্বাস করে করে, বিশ্বাস করে করে সত্যি আমরা একটা অসহায় মায়ের পাশে দাঁড়িয়ে আছি। সত্যি এর মতন অসহায় কেউ নেই। হাসি খুশি আনন্দ খাওয়া মধ্যে দিন কাটিয়ে গেছে। কালকে আপনারা কি শুনতে পারলেন? এইখানে আগে 1.5 বছর, এখন খাটে আমি একাই শুই, এই এত বড় খাটে আমি একাই শুই। তার মানে কি বোঝাতে চাইলো? এতদিন দোকা সুতো, এখন একা শোয়, এখন একা শোয়। এবং শুধু তাই নয়, মানে ফোকলার বৌদি বলছে কাজের ভয়ে এখান থেকে চলে গেছে, পালিয়ে গেছে কাজের ভয়ে। ধরে নিয়ে আসো। কার কথা বলেছে, কাকে উদ্দেশ্য করে বলেছে নাম না বললেও আমরা আশা করি প্রত্যেকটা ক্রিয়েটার এবং প্রত্যেকটা ভিউয়ার্স নিশ্চয়ই বুঝতে পেরেছি কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে। এবার অনেকেই চিৎকার করে বলছেন ফোকলা চন্দের কথাতে কি আসে যায়, কি প্রমাণ হয়? যে ফোকলা নিজে বলেছে আমি রিভেঞ্জ মেন্টালিটি নিয়ে ওর জন্য মিথ্যে কথা বলেছি, আমি রিভেঞ্জ নেওয়ার জন্য ওর সম্বন্ধে মিথ্যে কথা বলেছি। সেই ফোকলার কথায় কি আসে যায়, ফোকলার কথায় কি প্রমাণিত হয়? সেই ফোকলাই কিন্তু দায়িত্ব সহকারে চীনা সুন্দরীর সঙ্গে তার বিয়ের ছবিটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে প্রত্যেককে দেখিয়ে দিয়েছে যে ওই সংগ্রামপুরের মন্দিরে যে বিয়ের কথাটা হয়েছিল সেটা কতটা সত্যি। আজকে বহু ভিউয়ার্স যারা চীনা সুন্দরীকে এক সময় অন্ধের মতন বিশ্বাস করেছে, অন্ধের মতন ভালোবেসেছে, হ্যাঁ, তারা আজকে কিন্তু ভীষণভাবে মা হিসাবে লজ্জাবোধ করছে যে আমরা এইরকম একটা মায়ের পাশে তার মাতৃত্বের লড়াইতে সামিল হয়ে তার পাশে দাঁড়িয়েছিলাম। আমি হলফ করে বলতে পারি, যারা যারা চীনা সুন্দরীকে সাপোর্ট করেছিল প্রত্যেকটা মা চীনা সুন্দরীর মাতৃত্বের লড়াইতে তার পাশে দাঁড়িয়েছিল, তার পরকীয়ার সম্পর্ককে সমর্থন করে তার পাশে দাঁড়ায়নি। আজকে প্রত্যেকটা মা লজ্জাবোধ করছে যারা তার মাতৃত্বের লড়াইতে তার পাশে দাঁড়িয়েছিল। কারণ আমরা জানি একটা মা তার সন্তানের জন্য কোন লেভেলে গিয়ে কি করতে পারে। একটা মা সারা পৃথিবীর সঙ্গে লড়াই করে নিতে পারে। সেখানে এই মা বলছে আমি কোনোদিনও মা বাচ্চার কথা বলি না, কারণ আমার লিগাল টিম বাচ্চার কথা বলতে না করেছে। আমি কোনোদিনও বাচ্চা নিয়ে কিছু বলি না, কারণ লোকে আমাকে বলবে আমি বাচ্চা নিয়ে সিম্প্যাথি কার্ড গেন করছি, আমি বাচ্চাকে বিক্রি করে পয়সা ইনকাম করছি, সেই কারণে আমি বলি না। আপনি আমি হলে কি বলতাম? ভার মেজায় লোকে কি বলে, ভার মেজায় লোকে কি বললো। আমি শুধু আমার সন্তানকে চিনি, আমার সন্তানের ভালো চিনি। আমার সন্তানের ভালোর জন্য যেখানে যেতে হবে, যার কাছে যেতে হবে, যার হাতে ধরতে হবে তার হাতে ধরবো, যার পায়ে ধরতে হবে তার পায়ে ধরবো, কিন্তু সন্তানকে আমি ছাড়বো না, সন্তানের অধিকার আমি ছাড়বো না। সন্তানের অধিকারের জন্য আমার যা যা করণীয় কর্তব্য করব। এই মা নিশ্চিন্ত রয়েছে। এই মায়ের বক্তব্য, বাচ্চা যেখানে আছে বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো আছে। তাহলে বাচ্চা নেওয়ার এই নাটকবাজিটার দরকার কি ছিল? বাচ্চা যখন যেখানে আছে ভালো আছে, তাহলে বাচ্চা নেওয়ার এই নাটকবাজিটা দরকার কি ছিল? আজকে বাচ্চার জন্য জামা কাপড় কিনে নিয়ে আসলাম, মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়ে। আহারে, একটা মায়ের কি যন্ত্রণা! বাচ্চাকে কাছে পাচ্ছে না, তাই তার জন্য জামা কিনে এনে নিজের মনে স্বপ্ন লালন পালন করছে, কবে আমার ছোট্ট বাচ্চাটা দৌড়ে এসে আমার বুকে আশ্রয় নেবে। আর 1.5 বছর থেকে যে বাচ্চা আমাকে দেখতে পায় না, যে বাচ্চা তার মায়ের শরীরের গন্ধ পায় না, সেই বাচ্চা তার মাকে জড়িয়ে ধরে আদর করবে। আমাদের মতন ক্রিয়েটাররা আর বহু ভিউয়ার্সরা সেই দিনটা দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ে পড়ে গিয়ে তার চ্যানেলে ভিউজ দিয়েছে। আর সেই ফিলিংস নিয়ে একজন মা, মা বলতে আজকে সত্যি বলবো মা নয়, মা নামের কলঙ্ক, দিনের পর দিন সেই ফিলিংসকে নিয়ে বেঁচে বেঁচে সোশ্যাল মিডিয়ায় ইনকাম করে গেছে নিজের বেলালাপানা, নিজের অসভ্যতামিকে চরিতার্থ করার জন্য। একটা নোংরা চরিত্র ছেলের সঙ্গে দিনের পর দিন তার বেলেলাপানা চালিয়ে গেছে, বিয়ে বিয়ে নামক খেলা খেলে গেছে, ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে গেছে, মানুষকে ঠকিয়ে ঠকিয়ে পয়সা ইনকাম করে গেছে। আর আজকে ছেলের জন্য রূপোর আংটি বানালাম, কালকে ছেলের জন্য খেলনা মোবাইল কিনলাম, পরশুদিন ছেলের জন্য ড্রাম কিনলাম। এই সব করে করে কন্টেন্টের পর কন্টেন্ট, কন্টেন্টের পর কন্টেন্ট সুন্দর করে হ্যাঁ সাজিয়ে সাজিয়ে মানুষকে খাইয়েছে।
ভাবতে লজ্জা হচ্ছে আজকে, বিশ্বাস করুন, ভীষণভাবে লজ্জা হচ্ছে। যারা এখনো অন্ধভাবে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে আমার কিচ্ছু বলার নেই। চোখ থাকতেও যদি কেউ অন্ধত্বর মতন চলে, চোখ থাকতেও যদি কেউ অন্ধ হয়, তাকে বুঝানোর সাধ্য আমার আপনার কারোই নেই, কারোরই নেই। কালকে এক দিদিভাই আমার comment বক্সে comment করেছে যে বাচ্চার ভালোর জন্য বা বাচ্চার জন্য আজকে মায়েরা কত কিছু করে, কত কিছু শোনে, আজকে বাচ্চার জন্য এমনিতেও কি ও কথা কম শুনছে? এমনিতেও কি ও কথা কম শুনছে? এখনো গালাগালি খাচ্ছে। না হয় বাচ্চার কথা বলে বিগত 1.5 বছরে প্রতিদিন বাচ্চার কথা বলে গালাগালি খেত খেত, কি আসতো যেত, এখনো জুতোর বাড়ি খাচ্ছে, তখনও জুতোর বাড়ি খেত। তবুও আমরা বিশ্বাস করতাম, আমরা বুঝতাম যে না, একজন মা সোশ্যাল মিডিয়ায় তার বাচ্চাকে চাওয়ার জন্য বিগত 1.5 বছর থেকে জুতোর বাড়ি খেয়েও তার বাচ্চার হাত ছাড়েনি, তার বাচ্চাকে পাওয়ার আশা ছাড়েনি। একটা সময় কখন বাচ্চাকে নেওয়ার কথা মনে পড়লো, যখন তার চ্যানেলে দুটো স্ট্রাইক পড়লো এবং তার মানে বাচ্চাকে কন্টেন্ট করবে বলে বাচ্চাকে আমার কাছে নিয়ে আসবো, কারণ প্রচুর পরিমাণে ভিউয়ার্স, প্রচুর পরিমাণে ভিউয়ার্স চাপ দেওয়া শুরু করেছিল, বাচ্চা নিয়ে তুমি কি চিন্তা করছো, তুমি বাড়ির থেকে বেরিয়ে এসছো, সব ঠিক আছে, তোমার পাশে আমরা আছি, ঢাল হয়ে দাঁড়িয়ে আছি, বাচ্চা নিয়ে তুমি কি চিন্তা করছো, বাচ্চার সম্বন্ধে তুমি কিছু বলো, বাচ্চাকে নিয়ে কি ভাবছো, বাচ্চাকে নিয়ে কি করতে চাইছো। যখন প্রেশার ক্রিয়েট দেওয়া শুরু হলো তখন বাচ্চাকে কন্টেন্ট করে সামনে ইস্যু করা হলো, বাচ্চা অন the way, বাচ্চার জন্য যা যা স্টেপ নেওয়া হয়েছে, খুব শিগগিরই বাচ্চা মায়ের কাছে চলে আসবে। আমরা সেটাই বিশ্বাস করেছিলাম। আজকের ডেটে সেই আমাদের মুখে কিভাবে জুতোর বাড়ি আর কিভাবে মুখে চুনকালি লেপে দেওয়া হয়েছে, আশা করি সেই সব ক্রিয়েটার এবং ভিউয়ার্সরা বুঝতে পারছেন। বিশেষ করে ভিউয়ার্সরা, যারা একদিন এই মেয়েটাকে সমর্থন করে পরকীয়ার তকমা লাগিয়ে সমস্ত, হ্যাঁ মানে চীনার ভিউয়ার্সরা মানেই পরকীয়ায় রত, পরকীয়ায় আসক্ত, যারা যারা চীনাকে সমর্থন করে প্রত্যেকে পরকীয়া রত, প্রত্যেকে অবৈধ রিলেশনে আবদ্ধ এবং স্বামী থাকতে অন্য পুরুষের সঙ্গে শরীর বিকিকিনি করে, প্রত্যেকটা মহিলাকে এই তকমা লাগিয়ে স্ট্যাম্প দিয়ে দেওয়া হয়েছিল ওয়াইটিতে। আজকে তারা লজ্জাবোধ করছেন, কার পাশে দাঁড়িয়েছিলাম, কাকে সমর্থন করেছিলাম, কিভাবে আমাদের ফিলিংস নিয়ে একটা মেয়ে দিনের পর দিন তার ইনোসেন্ট মুখটা দেখিয়ে ছেলে খেলার পর ছেলে খেলা, ছেলে খেলার পর ছেলে খেলা করে গেছে।
যেখানে বাচ্চা নেওয়ার তার দূর দূর তাক কোনো অভিসন্ধিই নেই, বাচ্চা নিয়ে তার কোনো চিন্তা ভাবনাই নেই, বাচ্চাকে নিয়ে তার কোনো মানে ভাবনা চিন্তার মধ্যেই নেই। সে তার দিন যাপন, তার দিন গুজরান নিয়ে ব্যস্ত। যেই সম্পর্কটা পরবর্তীকালে শুরু করেছিল, যে লিগাল মানে যেটা অবৈধ সম্পর্ক, স্বামী থাকতে অবৈধভাবে আরেকজন পুরুষকে স্বামী হিসাবে সামাজিকভাবে গ্রহণ করেছিল, যেই ক্রাইমটা করেছিল, সেইখানেও দায়িত্ব কর্তব্যের জায়গায় শূন্য জল ঢেলে দিয়ে সে ওইখান থেকেও চলে এসছে কিনা, সে কাজ করতে পারে না, কাজ করার ভয়ে পালিয়ে এসছে, কারণ তার কাজ করা পছন্দই না। তোমরা দেখেছো সে ফ্ল্যাটে থাকলেও তার নিজের রান্নাটুকু করার সেইটুকু মানসিকতা নেই। কখনো সে মানে সকালে গেছে, নেমেছে, নিচে নেমেছে, খাবার কিনে এনে খেয়েছে, রাত্রে খাবার কিনে এনে খেয়েছে, দুপুরে খাবার কিনে এনে খেয়েছে, না হলে মা ওই বাড়ি থেকে খাবার পাঠিয়ে দিয়েছে, না হলে বাপের বাড়িতে গেছে, সেখানে সারা রাত্রি জেগেছে, সারা দিনভর ঘুমিয়েছে, বেলা 12টা বেলা 1টার থেকে ব্লগিং শুরু করেছে। মানুষ তাই গিয়ে সেই ব্লগিং দেখে হুমড়ি খেয়ে পড়ে গিয়ে তাকে ভিউজ দিয়েছে। কিন্তু কতদিন মানুষ ঠকানো বিজনেস, কতদিন যখন মানুষ বুঝতে পারবে এই মেয়েটি একটা ঠক, মানুষকে প্রতারণা করা, মানুষের ফিলিংস নিয়ে ছেলে খেলা করাটা কোনো ব্যাপার না এদের কাছে। কতদিন বলুন তো ওয়াইটির মার্কেটে টিকে থাকবে? ওয়াইটির মার্কেটে টিকে থাকতে গেলে স্বচ্ছতা দরকার, ভীষণভাবে ট্রান্সপারেন্ট ক্যারেক্টার থাকা দরকার, যেটা এতটাই স্বচ্ছ হবে তুমি অন্যায় করলে, মানুষ অন্যায় করলে, অন্যায় স্বীকার করলে সেটা মেনে নিতে দর্শকরা, ভিউয়ার্সরা একেবারে কি বলবো মেনে নেয় যে ঠিক আছে ভাই, মানুষ মাত্রই ভুল হয়, তুমি অন্যায় করেছো মেনে নিয়েছি, তুমি এগিয়ে যাও। কিন্তু ভুলের পর ভুল, একই ভুল যদি কোনো মানুষ ইচ্ছাকৃত করে সেটাকে আর ভুল বলে না, সেটাকে আর ভুলের মধ্যে সেই জিনিসটা আর পড়ে না, যেটাই চীনা সুন্দরীর ক্ষেত্রে হয়েছে। এখনো বহু ভিউয়ার্স চীনা সুন্দরীর এই আসল রূপটা বাইরে বেরিয়ে আসার পরেও তারা বিশ্বাস করতে পারছে না যে চীনা এরকম করতে পারে। কেন তার একটা ইনোসেন্ট মুখের পেছনে এমন যে একটা রূপ থাকতে পারে, কেউ বিশ্বাসই করতে চায় না, বিশ্বাসই করতে চায় না। এ সারাদিন ঘুরবো ফিরবো, মজ মস্তি করব, আমোদ আহ্লাদ করব, কোনো কাজ করব না, কর্ম করব না, কোনো দায়িত্ব পালন করব না, কিচ্ছু করব না, সারাদিন শুধু ঘুরে বেড়াবো, খেয়ে বেড়াবো আর বেলেলা পানা করে বেড়াবো। এটাই হচ্ছে তার একেবারে প্রধান, মানে তার জীবনের আর জীবনশৈলী, তার এটাই হচ্ছে জীবনশৈলী, যেটা কোনো গৃহস্থ ঘরে চলে না, কোনো গৃহস্থ ঘরের বউ এইভাবে চলতে পারে না। সে আজকে ননখোকার বাড়িই হোক, সেটা বেচুর মানে I mean ফোকলার বাড়িই হোক, বা পরবর্তীকালে অন্য কোনো পুরুষেরও যদি হাত ধরে, সেখানেও গিয়ে যদি এই lifestyle টাই চালানোর চেষ্টা করে, সেটা কোনোদিনই সম্ভব। আজকে সৌমালিদিকে দেখে ওর একটা ফ্যান্টাসির জগতে ও ভেসে বেড়াচ্ছিল যে আমার এই রকম জীবনযাপন হবে, রাজরানীর মতন আমি মানে থাকবো বাড়িতে, কোনো কাজ করবো না, 10টা 20টা চাকর বাকর থাকবে, অর্ডার দিলেই খাওয়ার মুখের সামনে চলে আসবে, ভালো ভালো সাজবো, ভালো ভালো পোশাক পরবো, ভালো ভালো গয়না পরবো, একেবারে লাভিশলি লাইফ লিড করব। কিন্তু কিন্তু আমরা কিন্তু দেখেছি সৌমালিদি প্রচুর পরিশ্রমী, তার ঘরের প্রত্যেকটা কাজ সে নিজে হাতে করে এবং তার বাড়িটা নিট অ্যান্ড ক্লিন ঝকঝকে তকতকে করে রাখার জন্য যা যা করণীয় সে কিন্তু নিজের হাতে করে, যেগুলো শেখার মানসিকতা এর মধ্যে হয়নি। কিন্তু তার মতন লাইফ লিড করার স্বপ্নটা হ্যাঁ মানে মনের মধ্যে পোষণ করেছে, কিন্তু সেই স্বপ্নটাকে পূর্ণ করার জন্য যা যা করণীয় সেটা করার মানসিকতা রাখেনি। কেন বলুন তো? খুব সহজে সব কিছু পেয়ে গেছে, খুব সহজে, খুব সহজে। হ্যাঁ, যে ওয়াইটিতে এসে স্ট্রাগল করতে হয়নি, হ্যাঁ ঘষা মাজা করতে হয়নি, রাতারাতি 86,000 হ্যাঁ সাবস্ক্রাইবার গেন করে ফেলেছে, মনিটাইজেশন অন হয়ে গেছে, লাখ লাখ টাকা মাসে মাসে অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। কি করে বুঝবে বলুন তো কষ্ট করে জীবন চালানোটা কতটা কষ্টের? কষ্ট করে এই ওয়াইটির মার্কেটে জায়গা তৈরি করা, এক একটা সাবস্ক্রাইবার গেন করা কতটা কষ্টের, কি করে রিয়ালাইজ করবে? তাই রিয়ালাইজ করতে পারেনি, আর তার ফল আজকে এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।